ব্যক্তিগত পেশা, পড়াশোনা বা যে কাজই আপনি করেন না কেন, সেটা নিয়ে যদি আপনার মনে হয় আপনি আশানুরূপ করছেন না, তাহলে এর সম্ভাব্য একটি কারণ হলো আপনি যথেষ্ট মনোযোগ দিচ্ছেন না বা দিতে পারছেন না। মনোযোগ এমন একটা ব্যাপার যা সাধারণভাবে বিক্ষিপ্ত হয়। মনে করুন আপনার কাছে মোট একশো ইউনিট মনোযোগ আছে। যখন মন কোনো কিছু ভাবে বা কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয়, তখন মনোযোগ বা মেন্টাল এনার্জির একটা অংশ ব্যয় হয়। যখন আপনার চিন্তা বিঘ্নিত হয়, মনে অন্য কোনো চিন্তা আসে, তখন মনোযোগ বা মেন্টাল এনার্জির অপচয় হয়। ধরা যাক আপনি কোথাও লেখার কাজ নিয়ে বসেছেন। কাজ করতে গিয়ে মনে হলো বসাটা ঠিক মনের মতো হয়নি, একটু নড়ে চড়ে বসলেন। ধরুন এই নড়াচড়ায় পনেরো ইউনিট মনোযোগের অপচয় হলো। দেখা গেল সারাদিন নাক, কান বা শরীরের কোনো অংশে চুলকানি অনুভব করলেন, অবচেতনভাবে চুলকানোর কাজে লেগে গেলেন। এভাবে পনেরো ইউনিট মেন্টাল এনার্জির অপচয় হলো। আবার লিখতে বা কাজ করতে বসে একটু পরেই একঘেয়েমি লাগতে শুরু করলো। আপনার মনে একটা অংশ লিখতে বা কাজ করতে চায়, আরেকটা অংশ তখন বাইরে বেড়ানোর ব্যাপারে আগ্রহী হয়ে উঠল। আপনার আরও পনেরো ইউনিট মেন্টাল এনার্জির অপচয় হলো। একটু পরেই আপনি হয়তো ক্লান্ত অনুভব করলেন, ঝিমানি এসে গেল, আরও পনেরো ইউনিট মেন্টাল এনার্জির অপচয় হলো। লেখাপড়া বা কাজ থেকে আপনার চিন্তা উদ্দেশ্যহীনভাবে বেশি বেড়াতে শুরু করলো। আপনি হয়তো চিন্তা করতে লাগলেন ছুটিতে বাড়ি যাওয়ার কথা, অনলাইনে কিছু অর্ডার করা যায় কিনা, বা ভাবলেন ধার দেনার কথা, বা নতুন ওয়েব সিরিজ কখন শুরু হবে তা নিয়ে। আপনার আরও পনেরো ইউনিট মনোযোগের অপচয় হলো। এবার কল্পনা করুন রান্নাঘরের পানির কল ভালোভাবে বন্ধ না করেই আপনি কাজ করতে বসে গেছেন। গিয়ে কলটি বন্ধ করতে হবে, কারণ টপ টপ শব্দ আপনার মনে চূড়ান্ত বিরক্তির জন্ম নিয়েছে। আপনার আরও পনেরো ইউনিট মনোযোগের অপচয় ঘটল। একটা মাত্র লেখা বা কাজ নিয়ে বসে একশো ইউনিট মনোযোগ থেকে যদি এতগুলো ইউনিট মনোযোগের অপচয় ঘটে, তাহলে আর বাকি কি থাকে? হার্ভার্ডের একটি গবেষণা বলে মানুষের মন সাতচল্লিশ ভাগ সময় মূল কাজ ছেড়ে অন্য বিষয় নিয়ে ভাবে। তার মানে আপনি যদি এক ঘন্টার জন্য পড়তে বসেন, আপনি তার আটাশ মিনিট সময় এভাবে অপচয় করে ফেলেন। মনোযোগের এই অপচয় কে কিভাবে বন্ধ করবেন? এজন্য আপনাকে আপনার মনোযোগের প্রতি মনোযোগী হতে হবে। মনোযোগের প্রতি মনোযোগ, সেটা আবার কি? দুই মিনিট ঘড়ির কাঁটার মনোযোগের এই অনুশীলনটা করলেই ব্যাপারটা বুঝে যাবেন। বড় সেকেন্ডের কাঁটা রয়েছে এমন একটি ঘড়ির সামনে বসুন।
শরীর শিথিল করতে কয়েক মিনিট সময় নিন। সেকেন্ডের কাঁটার উপর আপনার মনোযোগ দিন মাত্র দুই মিনিটের জন্য। আপনার সচেতনতাকে সীমিত রাখুন সেকেন্ডের কাঁটার গতির উপর। এমনভাবে মনোযোগ দিন যে সেকেন্ডের কাঁটা ছাড়া আপনার কাছে মহাবিশ্বে আর কোনো কিছুর অস্তিত্ব নেই। অন্য কোনো চিন্তা ঢুকে যদি মনোযোগের সুতো ছিঁড়ে ফেলে, তাহলে এখানেই থামুন। আলতোভাবে মনোযোগ সেকেন্ডের কাঁটায় ফিরিয়ে আনুন। কা দুই মিনিট আপনার মনোযোগ বজায় রাখতে চেষ্টা করুন। দুই মিনিট পর কেমন লাগলো আপনার মনোযোগ দেওয়া? প্রথমে সহজ হয়েছিল কি? অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়নি? আপনি কি তখন অন্য কোনো চিন্তা করছিলেন অথবা কি ভাবছিলেন? কত সুন্দরভাবে অনুশীলন করা যায়। দুই মিনিটে আপনার মনোযোগের অবস্থা যাই হোক না কেন, আপনি লক্ষ্য করেছেন কিছুক্ষণ পর আপনার মন অন্য কিছু নিয়ে ভাবতে চেয়েছে। নিষ্ক্রিয় মনোযোগ সবসময় স্বতঃস্ফূর্তভাবে ঘটে, কিন্তু সক্রিয় মনোযোগের জন্য সবসময় মানসিক শক্তি প্রয়োগ করতে হবে। তাই কোনো সুনির্দিষ্ট কাজ করার থাকলে প্রথমে ঠিক করুন কতক্ষণ মনোযোগ দিতে হবে এই কাজে। কাজটি হতে পারে বই পড়া বা কোনো নোট করা ইত্যাদি। আপনি নির্দিষ্ট কাজের প্রতি মনোযোগ দিন। যা দেখছেন বা যা করছেন তার প্রতি পূর্ণ মনোযোগ দিন। অল্প সময় নিয়ে শুরু করুন, আস্তে আস্তে সময় বাড়ান, পুরো মনোযোগ দেওয়াকে অভ্যাসে পরিণত করুন। দু মিনিটের মনোযোগ মনের এই অসাধারণ শক্তিকে বাড়ানোর এক চমৎকার নিয়ম। তবে সমস্যা হচ্ছে, আপনি অনুশীলন শুরু করার কয়েকদিন পরেই লক্ষ্য করবেন কাজটা যেন দিন দিন কঠিন হয়ে উঠছে। এতে হতাশ হওয়ার কিছু নেই, ঘটনার রহস্যটা অন্য জায়গায়। কারণ সচেতনতা চর্চার ফলে আপনার মনোযোগ সম্পর্কে আপনি আরও বেশি জ্ঞান লাভ করেছেন। আপনি ঠিক ধরতে পারবেন কখন আপনার মনোযোগ বিক্ষিপ্ত হচ্ছে আর কখন তার নির্দিষ্ট লক্ষ্যে বহাল থাকছে, কখন মনোযোগ ঘোলাটে হচ্ছে। আত্মসমালোচনায় জোরদার হওয়ায় আপনি মনের কাছ থেকে আরও বেশি স্বচ্ছ মনোযোগ দাবি করবেন। কয়েক সপ্তাহ আপনি নিয়মিত পাঁচ থেকে দশ মিনিট অনুশীলন করলে আপনি লক্ষ্য করবেন আপনার মনোযোগের উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। দেখবেন আপনার প্রয়োজনের মুহূর্তে মনের এই সবচেয়ে শক্তিশালী অস্ত্র মনোযোগ আপনার জন্য কি অসাধ্য সাধন করে দেয়।